অ্যাম্বুলেন্স ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত তিন, আহত চারজন। ঝাড়খণ্ড সংলগ্ন পাকুড় থেকে কলকাতা চিকিৎসা করতে নিয়ে যাওয়ার পথে ঘটে বিপত্তি। বারো নম্বর জাতীয় সড়কের হরিণঘাটা থানা এলাকায় জাগুলির মোড়ে দুটো গাড়ি সংঘর্ষ হয়। ওই গাড়িতে রোগীসহ সাতজন যাত্রী ও একজন চালক ছিল। এই অ্যাম্বুলেন্স করে তারা কলকাতা হাসপাতালে চিকিৎসা করতে নিয়ে যাচ্ছিলেন বলে জানা যায়। পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা দুজন মহিলাসহ এক শিশুর মোট তিনজনের মৃত্যু হয় বলে জানায়। বাকি চারজনের চিকিৎসা চলছে জওহরলাল নেহরু মেডিকেল হাসপাতালে।
নাম আপনার?
আলিম।
হ্যাঁ,
আলিম।
আলিম কি আপনাদের?
বাড়ি পাকুড়।
পাকুড়।
জি।
কজন ছিলেন গাড়িতে?
আমরা সাতজন ছিলাম।
কিসে সেটা?
সে ছিল অ্যাম্বুলেন্সে ছিলাম।
অ্যাম্বুলেন্সে।
জি।
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম কলকাতা।
কিসের জন্য?
ওই একটা রুগী আছে, পেশেন্ট আছে, ওটাকে ভর্তি করার জন্য। মানে আমি পার্শ্ববর্তী এলাকায় দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছে যে পিজিতে কি এনআরএসে যে কোনো জায়গায় সরকারি হসপিটালে ভর্তি করতে হবে। সে আমাদের দ্বারা সম্ভব নয়, গরিব মানুষ।
কি কি হয়েছিল রোগীর?
এই বুক সম্বন্ধে কিছু ছিল, ওদের ফ্যামিলি সব ফ্যামিলির বেশি মেটার বলতে পারবে। আমি ওদের চাষতো পরবর্তী লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম ওনার?
ওদের নাম ছিল আল, গার্জেন ছিল আলিম, তার স্ত্রী ছিল বিমার।
হ্যাঁ, না, যে যে আলিমের ওয়াইফ
আলিমের ওয়াইফ।
শরীর খারাপ ছিল,
শরীর খারাপ ছিল, চিকিৎসার জন্য নিয়ে গেলাম অ্যাম্বুলেন্স।
ওনাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন। এই আলিমের ঘর কোথায়?
নওদাই, নওদা পাকুড় ঝাড়খণ্ড, গ্রামের নাম নওদা।
ঝাড়খণ্ড। আপনারা তাহলে কি অ্যাম্বুলেন্স করে ঝাড়খণ্ড থেকে আসছিলেন?
জি,
কোথায় যাচ্ছিলেন? কলকাতায়।
কলকাতা।
তা কি হলো?
এখন ওই তো এই কে বলছে জায়গাটা কি কল্যাণী না কি, এটা টোল ট্যাক্স পার করে কিছুক্ষণ যেয়ে, তো আমি তো ঘুমাইনি, টোল ট্যাক্স পার করে গিয়ে Accident হলো।
জাগুলি মোড়। হ্যাঁ, করলেন। হ্যাঁ,
তো কি হলো আমি নিজেই তখন কি হলো আশ্চর্যজনক জিনিস, অ্যাম্বুলেন্স Accident হয়ে গেল।
মানে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স Accident হয়ে গেল। তারপর কি হলো?
আমি যে সাইডে ছিলাম সে সাইডটা হয়নি Accident, যেদিকে ড্রাইভার ছিল সে সাইডটাই হয়েছে।
হ্যাঁ,
এখন তো আমি এইভাবে তো যখন ইয়ে করলাম তখন চোখ বন্ধ করলাম, বন্ধ করে ফের চোখটা যখন খুলে দেখছি একটা ভ্রাম করে একটা আওয়াজ করলো, কেন এরকম কেমন যে কী করলাম আমি নিজেই বুঝতে পারছি না।
আচ্ছা। হুম হুম
চোখটা খুলে আবার দেখছি তো ড্রাইভার এখানে আমার পাশে শুয়ে আছে, শুয়ে আছে মানে পড়ে আছে, হ্যাঁ, রক্তাক্ত অবস্থায়।
রক্তাক্ত অবস্থায়।
ওই দেখে আমি তো দেখছি আমাদের জানলার কাঁচ ভেঙে গেছে, আমি জানলা দিয়ে বের হয়ে গেলাম।
হুম
তারপরে চিল্লালাম বাঁচাও বাঁচাও বাঁচাও, ট্রাফিক পুলিশ সব এগুলো ছিল, লোক অনেকজন এলো, সব এরাকে সব বের করাকরি করলো, লরিতে করে আবার এই কল্যাণ হসপিটাল নিয়ে এলো।
কলোনি যে নেমে নিয়ে এসছে। এখন কজন মারা গেছে শুনতে পাচ্ছেন?
এখন তিনজন মারা গেছে, ড্রাইভার বেঁচে আছে,
ড্রাইভার মারা গেছে? ড্রাইভার বেঁচে আছে। আর আর এই- ওই বাড়ির লোক মারা গেছে, তাদের নাম জানেন?
বাড়ির লোক মারা গেছে। নাম এখন মেয়ে ছেলে আছে দুটো, একটা আন্তারুল, একটা মান্তাহুরা, আর একজন আন্তারুল।
হ্যাঁ। হ্যাঁ,
এই তিনজন, হ্যাঁ তিনজন মারা গেছে।
আন্তারুল। এই তিনজনই মারা গেছে। তিনজনের বয়স কত হবে?
হবে কারো পঞ্চাশ, কারো ষাট, অত খুব একটা মেয়ে ছেলে অত বলতে পারবো না, একজনের হয়তো তিরিশ বত্রিশ হতে পারে, কিছু নিচেই হবে।
আপনি তাহলে এখন ভালো আছেন, সুস্থ আছেন?
আমি এখন সুস্থ আছি, কিছু হালকা ফুলকা চোট হয়েছে, ডাক্তারবাবু ওষুধ লিখে দিল।
তাহলে এখন তিনজন মারা গেছে, আর ভর্তি কজন আছে?
তিনজন এখন আছে
তিনজন ভর্তি আছে। এ কটা নাগাদ ঘটে ঘটনাটা?
মোটামুটি রাত্রি আশপাশ বারোটা।
রাত্রি বারোটা।
হ্যাঁ, রেজওয়ান হোসেন।
আপনার নাম? রিজওয়ান হোসেন। নাম আপনার?
আলিম।
হ্যাঁ,
আলিম।
আলিম কি? আলিম কি?
আলিম।
আলিম কি শেখ?
আলিম।
কোথায় বাড়ি?
নটা।
হ্যাঁ,
নটা।
ঝাড়খণ্ড। আপনি কি ওই পেশে- বাড়ির লোক?
হ্যাঁ।
আপনি বাড়ির লোক?
হ্যাঁ।
কি হয়েছিল?
বলতে পারি।